হাই ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এলাম তিনটি মজাদার রেসিপি, একটি আরবিয়ান ডেজার্ট রেসিপি আর সেই সঙ্গে এখানে দুটো সেমাইয়ের খুব সুন্দর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একটা শেয়ার করেছি ইজিলি তৈরি করে নেওয়া যাবে এরকম একটা জর্দা সেমাই, আর একটা তৈরি করে নিয়েছি সেমাই দিয়ে কাস্টার্ড কাপ রেসিপি। তো চলুন রেসিপিগুলো শেয়ার করে দিই আর আপনারাও দেখে নিন একবার।
প্রথমেই লাগছে এখানে সেমাই। এই যে সরু টাইপের সেমাইটা পাওয়া যায় সেটাই আমি এখানে ইউজ করছি। আমি প্রথমে সেমাইগুলোকে হাত দিয়ে ভেঙে ছোট টুকরো টুকরো করে নিচ্ছি। এখন এগুলোকে রোস্ট করব। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে যে সেমাইগুলো হাত দিয়ে ভেঙে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিয়ে সেমাইটাকে ভাজবো। এই সেমাইটাকে একদম লো ফ্লেমে একটু হাতে সময় নিয়ে আস্তে আস্তে করে একদম গোল্ডেন একটা কালার করে ভেজে নিতে হবে। দুটো সাইড যেন খুব সুন্দরভাবে একটা লালচে লালচে কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে থাকতে হবে। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই যে এরকম একটা সুন্দর কালার এসেছে। এখন এটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা উঠিয়ে নেব। সিমুইগুলো ঢেলে নেওয়ার পর ওই একই কড়াইতেই আমি আবারও 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু দারচিনির টুকরো আর দুটো এলাচ দিয়েছি মুখ ফাটিয়ে। এখন ঘিয়ের উপরে এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। একটু সময় ফ্রাই করলে দেখবেন এর থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করেছে। এটা ভাজা হয়ে গেলে ওই যে সিমুইগুলো আমরা রোস্ট করে রেখেছিলাম সেটাকেই এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে বেশি সময় এটাকে রোস্ট করব না, কারণ আমরা অলরেডি আগেই এটাকে খুব ভালোভাবে রোস্ট করে নিয়েছি। তো একটু মশলাটার সঙ্গে জাস্ট নেড়ে চেড়ে নিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি স্কিপও করতে পারেন। গুঁড়ো দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 40-50 সেকেন্ড মতো আমি একটু নেড়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব। আমি এখানে 1/4 কাপ চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটা মিষ্টি খেতে চান তেমন চিনি অ্যাড করবেন। তারপর এখানে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি।
জলটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব অরেঞ্জ ফুড কালার। অরেঞ্জ বা ইয়েলো ফুড কালার আপনি এখানে অ্যাড করতে পারেন। আমি 3 ফোঁটা ফুড কালার এখানে অ্যাড করে দিলাম, তাতে করে এর কালারটা খুব সুন্দর আসবে সেই জন্য। কালার ছাড়াও আপনি এটা বানিয়ে নিতে পারেন, যেহেতু জর্দা সেমাই বানাচ্ছি সেই জন্য আমি এখানে কালারটা ইউজ করলাম। এখন কিছুক্ষণ লো ফ্লেমে এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখন কিছুই করতে হবে না, কোনো ঢাকনা লাগানোর প্রয়োজন নেই, এভাবেই নাড়তে থাকবেন। একটা পর্যায়ে দেখবেন পুরোপুরি জলটা শুকনো হয়ে গেছে আর এটা একদম ঝরঝরে হয়ে গেছে। তবে এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এখন উপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পরে আমি এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সেমাইটা কিন্তু একেবারেই আমাদের রান্না শেষ হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তো কত সহজে বানিয়ে নিলাম জর্দা সেমাই রেসিপি।
উপরে একটু নারকেলের গুঁড়ো দিয়ে পরিবেশন করেছি, খুবই সুন্দর লাগছে দেখতে। এখন চলে যাচ্ছি আমাদের 2 নম্বর রেসিপিতে। 2 নম্বরে বানাবো আমরা সেমাই দিয়ে কাস্টার্ড কাপ রেসিপি। এটি খুবই সহজ বানানো, তবে খেতে সাধারণ সেমাইয়ের থেকে অনেক বেশি টেস্টি।
ঈদের সময় আমরা নানান ধরনের সেমাই রান্না করে থাকি। আজকের সেই সেমাই দিয়েই নতুন একটি ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো, সেমাই কাস্টার্ড কাপ। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। প্রথমেই লাগবে সেমাই। আমি একদম সরু সেমাই এখানে ইউজ করছি। সেমাইটাকে প্রথমে হাত দিয়ে এভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এটা রোস্টেড সেমাই। তারপরেও আমি এটাকে আরও কিছুক্ষণ রোস্ট করব। গ্যাসে একটি কড়াই বসিয়ে 1 চামচ ঘি দিয়ে এটাকে আমি ফ্রাই করে নেব 4 থেকে 5 মিনিট। একদম লো ফ্লেমে রেখে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। যদিও এটা রোস্টেড সিমাই, তারপরেও আমি 4-5 মিনিট এভাবে ভেজে নিচ্ছি। যদি কাঁচা সেমাই হয় তাহলে কিন্তু অনেকটা বেশি সময় লাগবে এভাবে ফ্রাই করতে। তো দেখুন বেশ সুন্দর কালার এসে গেছে, এগুলো একদম ক্রিস্পি হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। পরিমাণ মতো দেবেন, এখানে কোনো মাপ নেই, যতটা সেমাই নেবেন সেই পরিমাণ মতো এখানে দেবেন, যাতে করে থিকনেসটা ঠিক থাকে। এটা খুব পাতলা করা যাবে না।
আমি যেভাবে শক্ত শক্ত রেখেছি এরকম শক্ত শক্ত রাখতে হবে এটাকে। যেহেতু এটাকে আমরা একটা শেপ দিয়ে তৈরি করব সেই জন্য এরকম এটা ড্রাই ড্রাই থাকবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এখানে ছোট ছোট এভাবে বোল নিয়ে নিয়েছি, চার কোনা শেপের, গোলও আপনারা নিতে পারেন। এখন সেমাইগুলোকে এভাবে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। যেহেতু এতে ঘি দেওয়া আছে সেই জন্য আলাদা করে বোলের গায়ে আর ঘি লাগানোর প্রয়োজন নেই। এভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একটা বোলের শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে কাপে বা যে কোনো মোল্ডে দিয়ে এই শেপটা বানিয়ে নিতে পারেন। সবগুলো আমি এখানে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে কিছুক্ষণ সাইডে রেখে দেবো। তারপর এখানে একটি কাপে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কাস্টার্ড পাউডার। এভাবে চামচ দিয়ে এটাকে মিলিয়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। এখন গ্যাসে একটি কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি হাফ কাপ দুধ, সেই সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল স্পুন কনডেন্স মিল্ক। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে যে কাস্টার্ড পাউডারটা আমরা মিলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবারে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। কাস্টার্ড পাউডার দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে বসতে আরম্ভ করবে, সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে, হাত বন্ধ দিলে চলবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন এটা একদম ঠিক হতে শুরু করেছে। 2-3 মিনিট মতো আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। দেখুন ফুট আসতে শুরু করে দিয়েছে। তো আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো 2-3 মিনিট। তারপর দেখবেন একদমই ঠিক হয়ে গেছে এটা। এখন যতটা পাতলা দেখাচ্ছে ঠান্ডা হলে কিন্তু তার থেকে বেশি ঠিক হয়ে যাবে। এখন গ্যাসটা বন্ধ করে দেব। এইবারে যে বোলগুলোতে আমরা সেমাইগুলো রেডি করেছিলাম সেগুলোকে এভাবে একটু চামচ দিয়ে তুললেই কিন্তু খুব ভালোভাবে ডিমোল্ড হয়ে যাবে। দেখুন শেপটা কত সুন্দর এসেছে। একই রকমভাবে সবগুলোকে এখানে আমি ডিমোল্ড করে নিচ্ছি। এখন সবগুলোকে আমি এখানে ডিমোল্ড করে নিয়েছি। তারপর যে কাস্টার্ডটা রেডি করেছিলাম সেটা এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন কাস্টার্ডটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে।
সবগুলোর উপরে দিয়ে দিলাম। এখন এর উপর থেকে আমি কিছুটা পিস্তা বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে আর সেই সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগবে। আর এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটা করে চেরি, এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। তো দেখতেই পেলেন কত সহজে আমি রেসিপিটি বানিয়ে ফেললাম। ভীষণই টেস্টি একটি রেসিপি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা বানানোর।
শুধু একবার লুকটা দেখুন, দেখতে এতটাই সুন্দর হয়েছে যে অতিথিদের সামনে দিয়ে আপনিও মনে মনে খুব শান্তি পাবেন, আর যারা খাবে তারা তো অবশ্যই আপনার প্রশংসা করবেই করবে। চলে যাচ্ছি আমাদের 3 নম্বর রেসিপিতে। খুবই টেস্টি, মুখে দিলে মিলিয়ে যাবে।
এটি হলো একটি আরবিয়ান ডেজার্ট, যার নাম কিনা লায়ালি লুবনান। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করে দিই। এই ডেজার্টটি বানানোর জন্য প্রথমেই আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এখন এই দুধের মধ্যেই দিয়ে দেব 1/4 কাপ সুজি। সুজিটা মোটা দানা বা সরু দানা যে কোনো হতে পারে। টোটাল 1/4 কাপ সুজি দিলাম আমি হাফ লিটার দুধের মধ্যে। এখন দিয়ে দেবো 1/4 কাপ চিনি। এখন সুজি আর চিনিটাকে দুধের সঙ্গে একটা স্প্যাচুলা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে যাব, না হলে সুজিগুলো নিচে বসে যেতে পারে, তাই দলা দলা পাকিয়ে যাবে। সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না এটা একটা থিক গ্রেভিতে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা কন্টিনিউ নাড়াচাড়া করে যাব। এখন এটা একটু ঘন হয়ে এসেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা হলুদ কালার। এটা সম্পূর্ণ অপশনাল, এটা নাও দিতে পারেন, জাস্ট দেখতে খুব সুন্দর লাগবে বলে আমি এখানে কালারটা ইউজ করেছি। না চাইলে কালারটা ইউজ করার কোনো প্রয়োজন নেই। এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে করে দেখবেন এটা ঠিক হতে হতে একটা ডো ফর্মে চলে আসবে।
এখন আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ গোলাপ জল।
আবারও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখুন এটা খুব ঠিক হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে এটাকে উঠিয়ে নেব। আমি এরকম একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি। আগের থেকে এর গায়ে আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি। এখন এর উপরে সুজিটা দিয়ে দিচ্ছি। ঘিটা ব্রাশ করে দিলাম যাতে এটা ডিমোল্ড হতে সুবিধা হয়। এখন একটা স্প্যাচুলা দিয়ে পুরো সুজিটাকে এভাবে স্প্রেড করে দিচ্ছি, জাস্ট একটা লেয়ার করে দিচ্ছি এভাবে।
এখন এটা লেয়ার করা হয়ে গেছে। এবার একটি মিক্সিং বোলের মধ্যে আমি এখানে 1 কাপ হুইপ ক্রিম নিয়েছি আর ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। প্রথমে আমি লো স্পিডে রেখে 1 মিনিট বিট করে নিচ্ছি, তারপর হাই স্পিডে দিয়ে 2 মিনিট মতো বিট করে নেব, নিলেই কিন্তু হয়ে যাবে। জাস্ট ক্রিমটাকে আমাদের একদম ঠিক করে নিতে হবে, যেমন কেকের ক্রিম তৈরি হয় ঠিক সেমভাবে এটাকেও তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে বিট করে নিচ্ছি যতক্ষণ না ক্রিমটা ফোম হয়ে যায়। এখন দেখুন এটা বিট করা হয়ে গেছে। ক্রিমের কনসিস্টেন্সিটা দেখুন এইরকম হবে। এখন আমরা যে আগে থেকে সুজিটাকে পাত্রে ঢেলে রেখেছিলাম তার মধ্যে এই ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। ক্রিমটাকেও কেকের মতো একটা লেয়ার তৈরি করে দিচ্ছি সুজির ওপরে। বলা যেতে পারে সুজির ঠান্ডা ঠান্ডা কেক। তো আমি স্প্যাচুলা দিয়ে ক্রিমটাকে চারিদিকে একটা লেয়ার তৈরি করে দিচ্ছি, সমান একটা লেয়ার করে দিচ্ছি। এখন দেখুন ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পিস্তা কুচি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। তার জন্য আমি চার সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিয়ে দিলাম পেস্তার কুচিটা। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। মাঝখানেও একটু দিয়ে দিলাম। এখন এটাকে সেট করার জন্য ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা মতো আমি ফ্রিজে রাখবো, তারপর বের করে এটাকে সার্ভ করব। তবে এটা সার্ভ করার আগে আমাদের আরেকটা জিনিস তৈরি করে নিতে হবে, সেটা হলো সুগার সিরাপ। আমি এখানে 1/4 কাপ চিনি নিয়েছি 1/4 কাপ জল। এখন এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনিটা একটু মেল্ট হতে শুরু করেছে, দিয়ে দিলাম আমি 2 ফোঁটা হলুদ কালার। যেহেতু সুজিটাতে হলুদ কালার দিয়েছি তাই আমি এখানে যে চিনির শিরাটা বানাচ্ছি সেটাও হলুদ কালার দিলাম, তাহলে দেখতে বেশ অ্যাট্রাকটিভ লাগবে। এখন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশি সময় ফোটাতে লাগবে না, 2-3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের চাশনিটা রেডি হয়ে যাবে। এখানেও দিয়ে দিলাম আমি 1 চামচ গোলাপ জল। চিনির শিরাটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমাদের ডেজার্টটা সার্ভ করার পালা। আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন এভাবে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি।
মূলত একটা পিস আমি এখান থেকে কেটে উঠিয়ে নেব। এটা একটা অ্যারোবিয়ান ডিশ। আমি যখন এটা তৈরি করেছিলাম, আমার ছেলেকে খেতে দিলাম, ওকে আমি জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে বাবু, ও রিয়াকশানটা ছিল জান্নাত। তার মানে ওকে খেতে এত ভালো লেগেছে। আমার দুটো ছেলেই এত পছন্দ করেছে ডেজার্টটা যে আমি কি বলবো, ভীষণই মজাদার খেতে। আপনারা একবার অবশ্যই বানাবেন। এই ঈদে একবার বানিয়ে সব্বার মন জয় করে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর হয়েছে, বিশ্বাস করুন খেতে তার থেকে অনেক বেশি টেস্টি ছিল। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।